দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সংগ্রহ ইউনুস চাচার। আর এই গরু নিয়ে গুলা নিয়ে কিছু কথা বলবো আমরা ইউনুস চাচার সঙ্গে। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো।
কয় পিস সংগ্রহ আজকে?
আজকে বারো পিস আছে।
বারো পিস, বারো পিস সংগ্রহ করছে ইউনুস চাচা।
বারো পিস
আমরা একটু আহ বিস্তারিত আলোচনা করব এই গরুগুলা নিয়ে। আচ্ছা সামনেরটা একটু দেখান, এক নাম্বারটা।
এটা ছয় দাঁত কেবল হচ্ছে, কেবল হচ্ছে।
ছয় দাঁত, দেখি একটু দেখি একটু। ছয় দাঁত কেবল হচ্ছে, ছয় দাঁত কেবল হচ্ছে।
দেখেন চামচা
চামচোচা অনেক সুন্দর।
একদম সুন্দর,
এটা হচ্ছে এক নাম্বার।
একদম দামরে বন্ধ করুন।
আচ্ছা এক নাম্বার।
একদম নিখুঁত, শিং মাথা কান শরীর গোস্ত।
আচ্ছা কয় দাঁত বললেন?
ছয় দাঁত কেবল হচ্ছে।
ছয় দাঁত কেবল হচ্ছে। আচ্ছা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা দুই, এই যে তলা।
দেখেন তোলা,
আচ্ছা দুই নাম্বারটা দেখি,
দেখেন দুই নম্বর,
দুই নাম্বার।
একদম সারের মতো করে, একবার সার মতো চোষটা দেখেছেন, একের গোড়া গেল এক সমান হচ্ছে।
আচ্ছা একবার ষাঁড়ের মতো গরু। হ্যাঁ গোড়াগাল এক সমান।
এ চামচা দেখেন একদম ঢিলা ঢালা, ছ দাঁত বয়স।
এই যে চামচোচা একবার ঢিলা ঢালা। ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স। এটা হচ্ছে দুই নাম্বার।
এ দাঁত দেখেন,
দেখান দাঁত দেখান,
এ দাঁত একদম সুন্দর দাঁত।
এই যে দাঁত, একবারে সুন্দর দাঁত। এটা হচ্ছে দুই নাম্বার, একটু সরে দেন।
হ্যাঁ
দুই নাম্বার। এই যে তিন নাম্বার।
তিন নম্বর করে দেখেন,
আচ্ছা এটা কয় দাঁত?
এটা চার দাঁতের পর খিলপিতে ছ দাঁত হচ্ছে।
আচ্ছা চার দাঁতের পর।
খিলপিতে দেখেন ঝুলটা দেখেন, কম্বল দেখেন, গরু গরু কম্বল দেখেন,
আচ্ছা ঝুল, কম্বল, সেই কম্বল, সেই কম।
সেই কম্বল গরু একদম ওরকম একদম।
হ্যাঁ আচ্ছা চামচোচা।
দেখেন চাপ,
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, বডি সেই বডি, তিন নাম্বার।
এটা তিন নম্বর। গরু গরু ওরকম বডি।
আচ্ছা তিন নাম্বারটা দেখলাম, এবার চার নাম্বারটা দেখি একটু।
চার নম্বর দেখেন, এটা চার দাঁতার পর খিলপুটি ছ দাঁত হচ্ছে, খিলপুটি ছ দাঁত হচ্ছে।
এই চার নাম্বার, চার দাঁতের পর ছয় দাঁত হচ্ছে।
দাঁত এই দেখেন চামচুচা, শরীরও যেরকম বডি ওরকম একদম।
হ্যাঁ চামচোচা। হ্যাঁ শরীরে যেরকম বডিও এরকম।
কেবল একটা করে বাচ্চা হয়েছে।
কেবল একটা করে বাচ্চা হচ্ছে।
দেখেন
এই যে কেবল একটা করে বাচ্চা হচ্ছে।
একদম ওরকম body, original
Original body, original. আচ্ছা হ্যাঁ কালারও যেরকম সেরকম মাথায় সেরকম।
কালারও যেরকম, শিং মাথা ওরকম, শিং মাথা ওরকম। দেখেন শিং,
এটা হচ্ছে চার নাম্বার।
কোনো খুন নাই, নিখুঁত একদম, একদম নিখুঁত গরু।
কোনো খুঁত নাই, নিখুঁত, একবার নিখুঁত গরু।
দেখেন গরু
এই যে একবার নিখুঁত গরু।
একবারে নিখুঁত।
আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বারটা দেখান।
পাঁচ নম্বর দেখেন, একদম ডবল বডি গরু, গরু উচ্চা দেয়।
এই যে উচ্চা, এই যে শিং মাথা, অ্যাকুরেট, অ্যাকুরেট, অ্যাকুরেট গরু।
এই দেখেন গরুর শরীর, শিং মাথা একদম অ্যাকুরেট, অ্যাকুরেট গরু। এই দেখেন তলাও যেরকম বডিও ওরকম,
এই যে হ্যাঁ, সব অ্যাকুরেট, অ্যাকুরেট গরু, চওড়া গরু।
একেবারে অ্যাকুরেট গরু, চওড়া গরু একদম। হুম,
আমরা দেখলাম চওড়া, আমরা দেখছিলাম অ্যাকুরেট গরু সব অ্যাকুরেট।
অ্যাকুরেট একদম।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম না, ছয় নাম্বার, ছয় নাম্বার।
এই দেখেন হ্যাঁ, ছয় নম্বর। সিংহ যেরকম, কানও এরকম, শরীর এরকম, দাঁতও এরকম, গোস্ত ধরা আছে গরু।
হ্যাঁ, আচ্ছা এটা কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত হবে, খিলপিতে ছ দাঁত হচ্ছে। এই দেখেন গরু
এই যে
ষাঁড়ের মতন হবে গরু। গরুগুলো মোটা হলে ওগুলা বডি লাগার চওড়া আছে দেখেন, এগুলা একদম সাড়ে এখনো গোস্ত ধরা আছে দুই মণ পার,
ষাঁড়ের মতো হবে। হ্যাঁ, আচ্ছা, দুই মণ পার, দুই মণ পার।
দুই মণ পার গোস্ত ধরা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর দেখেন গরু আগার এক সমান গরু, এক সমান একদম।
আচ্ছা, বেশ সুন্দর, গোড় আগাল এক সমান। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। এই যে হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নম্বর। দেখেন গরু বডি ডবল বডি গরু, সেই
এই যে বডি, সেই বডি, সেই বডি।
বডিও এরকম,
হ্যাঁ,
চলা এরকম,
তলা ওরকম
একদম চড়া বডি গরু দেখা যায় চওড়া, এখানে নিখুঁত গরু, কোনো খুন নাই।
চওড়া বডি, চ নিখুঁত গরু। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার।
এটা সাত নম্বর।
আচ্ছা, দেখি আট নম্বরটা।
আট নম্বর দেখেন, দেখেন চামচা
এই যে আট নাম্বার, চামচোচা, আট নাম্বার, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, আট।
ছটা দশ। হুম, দেখেন গরু তলা দেখেন, বডি দেখেন, একুরের গরু।
হুম, তলা অ্যাকুরেট গরু, অ্যাকুরেট গরু।
গরু এলাকার এখন খাওয়াতে হবে কিনবে পরে দিই, আরে খাওয়াইলে গরু এলা মনে কর দুই মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
গরু গোস্ত ধরা আছে, প্রত্যেক গরুর গোস্ত ধরা আছে, দুই মাসের মধ্যে হয়ে যাবে।
দুই, আচ্ছা দুই মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, দুই মাসের মধ্যে হয়ে যাবে।
এখন বাচ্চা কাটা বাজে দেখেন তোলা।
এটা হচ্ছে আট নাম্বার, আট নাম্বার। এই যে হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর, চামচা ছটা দশ,
দেখ চাম, হ্যাঁ চামচোচা একেবারে ক্লিয়ার, শিং মাথা অ্যাকুরেট।
একদম ক্লিয়ার, শিং মাথা একদম অ্যাকুরেট একদম।
এটা হচ্ছে নয়, নয় নাম্বার, অ্যাকুরেট, অ্যাকুরেট গরু, নয় নাম্বার অ্যাকুরেট।
নয় নম্বর অ্যাকুরেট গরু, সিংহ যেরকম মাথা ওরকম, গাও গতর ওরকম, গোস্ত ধরা আছে গরু।
হ্যাঁ, আচ্ছা, গোস্ত ধারা আছে না, দুর্বল সবল গরু।
এটা দুর্বল গরু না, এটা সবল গরু, রক্তওয়ালা গরু, সব রক্তওয়ালা গরু।
আচ্ছা, সব রক্তওয়ালা গরু,
সিংহের আরে ফ্রেমটা দেখেন সিংহের, সেই ফ্রেম আছে গরু।
সিংহের ফ্রেম সেই ফ্রেম। আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার।
তো নয় নম্বর, এটা নয় নম্বর, নতুন জোয়ান বয়স, সেটা দেখেন চাপছে,
এই যে হচ্ছে দশ নম্বর। আচ্ছা, নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, দশ নম্বর, দশ নম্বর, নতুন জোয়ান বয়স,
এই একদম নতুন জোয়ান।
এটা হচ্ছে দশ নম্বর, একেবারে কালারফুল।
দুই নম্বর দেখেন গরু, গাড়ি দেখেন, গরু বডি কালারফুল গরু
আচ্ছা দশ নম্বর। আচ্ছা এই যে এগারো নম্বরটা দেখি,
দেখেন গরু একদম গোড়া গাল এক সময়।
গোরাগাল এক সমান। এই যে হচ্ছে এগারো নম্বর, এগারো নম্বর।
এটা এগারো নম্বর, এটা একটু কাজলা লাল গরু দেখেন, বডি ফ্রেম একদম অ্যাকুরেট একদম।
হ্যাঁ হ্যাঁ, কাজলা লাল, বডি ফ্রেম অ্যাকুরেট।
হ্যাঁ, একটা চামচুচা তোলা সব দিক দিয়ে একদম অ্যাকুরেট।
হ্যাঁ চামচুচা তলা অ্যাকুরেট।
দেখেন তোলা এখনো এক কেজি দুধ হবে,
আচ্ছা অ্যাকুরেট সব।
অ্যাকুরেট একদম।
আচ্ছা অ্যাকুরেট। আচ্ছা এটা হচ্ছে এগারো।
এটা এগারো, এটা সব বারো, নতুন জোয়ান বস।
এই যে সর্বশেষ বারো নম্বর, বারো নতুন জোয়ান বয়স
দেখেন গরু, গরুর বডিটা দেখেন তোলা,
বারো, ছয় বডি বারো,
বারো নম্বর, লাল কাজালা গরু, গরুর পাইন পশম কালারফুল একদম।
বারো নম্বর, লাল কাজলা গরু, কালারফুল গরু। আচ্ছা কালারফুল, এটা হচ্ছে বারো।
এটা বারো নম্বর,
আচ্ছা বারো। এই যে হচ্ছে এগারো, এগারো,
এটা এগারো, দশ,
দশ, এই হচ্ছে নয়, নয়, আট,
এটা নয়, আট, এটা
এটা হচ্ছে সাত,
এটা সাত,
সাত নাম্বার,
এটা ছয় নম্বর,
ছয় নাম্বার,
ছয় নম্বর,
পাঁচ নাম্বার, এই চার নাম্বার,
চার নম্বর, তিন নম্বর,
তিন নাম্বার,
দুই নম্বর,
দুই নাম্বার, এই হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা তো চাচা আজকে কত বাজেট রেখেছেন বলেন?
আজকে বাজার সস্তা,
সস্তা, সস্তা,
বারো পিস যাই নেবে, যাই বারো পিস নেবে ওর মনে করো ছত্রিশ হাজার সাতশো করে পিস, সাতশো একদম পানির দাম, একবার পানির দাম সাতশো।
বারো পিস। হ্যাঁ ছত্রিশ হাজার একবার পানির দামে, ছত্রিশ হাজার সাতশো একবার পানির দামে।
হুম, একবার পানির দাম
আচ্ছা জাত মানে যদি পছন্দ হয় দর্শক, আচ্ছা যোগাযোগ করে নিতে পারবে।
নিয়ে নেবে, নিতে পারবে।
আচ্ছা দেন না মোবাইল নাম্বার দেন।
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে পাবে। অবশ্যই আপনারা ইউনিট চাচার সাথে যোগাযোগ করে আসবেন। আর
দেখে শুনে নেবে, কোনো খুঁত থাকলে গরু নেবে না, নিখুঁত গরু একদম
আচ্ছা কোনো নিখুঁত গরু, কোনো খুঁত থাকলে গরু নেবে না।
নেবে না। এলা রক্তওয়ালা গরু, এলা রক্ত ছাড়া গরু না, এলা দুর্বল গরু না।
আচ্ছা ঠিক আছে, রক্ত সহ গরু। আচ্ছা
গাড়ি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, গরু শুধবে না।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে, শুধবে না।
গরুর গায়ের মধ্যে রক্ত আছে, গায়ের মধ্যে রক্ত আছে শরীরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।